দেখো আমরা সেট ফাংশন নিয়ে আলোচনা করব, আমরা সৃজনশীল প্রশ্ন সমাধান করব আজকে। দেখো এটা বরিশাল বোর্ড 2024-এ আসছে। তো এখানে কি বলছে দেখো, a equal to একটা সেট দেওয়া আছে, x belongs to n জন্য x cube, তারপর x এর মান হবে, x cube এর মান হবে 64 থেকে ছোট অথবা সমান। আচ্ছা দেখো, তো আমার পরের প্রশ্নটা কি বলছে, সমাধান সেট নির্ণয় করো, অর্থাৎ এখান থেকে আমাকে y এর মানটা বের করতে হবে। দেখো y সেটটা কি হবে তাহলে আমরা প্রথমে কি করব, এখানে যেটা দেওয়া আছে আমার প্রশ্নে কি দেওয়া আছে y equal to root over 5y। তাহলে আমরা এটা একটু লিখি। প্রথমে কি করবা, এখানে ক নম্বর দিয়ে আমরা একটু লেখার চেষ্টা করি। কি আছে, সমাধান সেট নির্ণয় করো y square equal to root over 5y। তাই কি লিখবা, দেওয়া আছে, দেওয়া আছে। আচ্ছা দেখো কি দেওয়া আছে, y square equal to root over 5y দেওয়া আছে। তাহলে আমরা লিখি y square equal to root over 5y, এইটা দেওয়া আছে। এখন আমরা কি করব, আমার যেহেতু এখান থেকে কার মান বের করতে হবে, আমার এখান থেকে y এর মান বের করতে হবে। তো আমরা কি করব, এই রুট ওভার 5y কে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসবো, অর্থাৎ পক্ষান্তর করব। তাহলে আমরা কি করব, বা y square, এখন দেখো এই রুট ওভার 5y ডান পাশে কি অবস্থায় আছে, যোগে আছে, বাম পাশে আসলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে কি হবে, root over 5y equal to, এখন দেখো ডান পাশ থেকে আমি রুট ওভার 5y সম্পূর্ণটাকে নিয়ে আসছি, তাহলে আর ডান পাশে কোনো কিছু অবশিষ্ট থাকবে না, তাহলে এখানে কি হবে 0। এরপরে বা আমরা কি করব, দেখো তো এখানে আছে y square minus root over 5y, তো এইখান থেকে আর এইখান থেকে কি কমন নেওয়া যায়। দেখো এখানে y square আছে minus root over 5y, তার মানে এখানে y আছে, এখানে আছে y square, তাহলে দুইটার ভেতরেই y আছে, তাহলে আমি কি কমন নিতে পারি, y common নিতে পারি। তাহলে আমরা কি কমন নিব, y common নিলে y square থেকে যদি আমরা y কে কমন নিয়ে নিই তাহলে কি অবশিষ্ট থাকবে, y থাকবে। তাহলে লিখবো কি y minus, এখান থেকে y common নিয়ে নিলে কি অবশিষ্ট থাকবে, রুট ওভার 5। তাহলে লিখবো কি আমরা root over 5 equal to 0। এখন দেখো এখান থেকে আমার y এর y into y minus root over 5 equal to 0, আমাকে তো বের করতে হবে কার মান, y এর মান। তো আমরা কি করব, y equal to 0 ধরবো এবং এখানে কি হবে y minus root over 5 equal to 0 ধরবো। তাহলে আমরা লিখবো কি হয় y equal to 0 অথবা কি করবা, লিখবা y minus root over 5 equal to 0। তাহলে কি হবে, বা y equal to, দেখো যেহেতু আমার y এর মান লাগবে তাই আমরা y কে বাম পাশে রাখবো এবং এখানে যে মাইনাস রুট ওভার 5 আছে এই মাইনাস রুট ওভার 5 কে আমরা কি করব, ডান পাশে নিয়ে আসবো। তাহলে কি হবে ইকুয়াল টু রুট ওভার 5। শেষ। তাহলে y এর মান বের হয়ে গেছে। আমাকে বলছে কি সমাধান সেট নির্ণয় করবা, তাহলে লিখবা কি নির্ণয় মান, নির্ণেয় মান কি হবে? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবা 0, √5। শেষ। এই তো আমাদের কয়ের মান বের হয়ে গেছে। কয়ের উত্তর কি হবে? 0, √5। বুঝতে পারছি আমরা অঙ্কটা? আচ্ছা, এরপরে দেখো ক এতটুকুই। ক্ষয়ে কি বলছে দেখো, ক্ষয়ে বলছে R equal to C বাদ বি এর উপাদান সংখ্যা n হলে দেখাও যে পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা 2 এর পাওয়ার n কে সমর্থন করে। অর্থাৎ আমাকে কি করতে বলছে দেখো, এখান থেকে আর কে শক্তি সেট নির্ণয় করতে বলছে। তো আমি যদি আর কে শক্তি সেট নির্ণয় করতে চাই তো আর এর মান কি দেওয়া আছে, আর সমান কি বের করতে হবে? সি অন্তর বি, অর্থাৎ সি সেটের সাথে বি সেটকে অন্তর করতে হবে। তো দেখো এখানে আমার উদ্দীপকে এখন আমরা আসবো, আসার পরে দেখবো যে আমার সি সেটের মান কি দেওয়া আছে, বি সেটের কি মান দেওয়া আছে। দেখো আমরা যদি উদ্দীপকে আসি, এখানে দেখো আমার কার মান লাগবে, বি এর মান লাগবে, সি এর মান লাগবে। আমি দেখলাম আমার সি এর মান এখানে কি তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, কিন্তু বি সেটের উপাদান সংখ্যাগুলো কিসে দেওয়া আছে? গঠন পদ্ধতিতে দেওয়া আছে। এই বি সেটের মানটাকে আমরা এখন কি করব, গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে আগে প্রকাশ করে নিব। আচ্ছা, তাহলে আমরা খ নম্বরটা শুরু করি। হ্যাঁ, তাহলে লিখবা কি খ নম্বর দিয়া, খ নম্বর দাও, খ লিখবা কি, তাহলে প্রথমে লিখবা দেওয়া আছে সি এত বি এত, দেখো দেওয়া আছে, এবার দেওয়া আছে কি দেওয়া আছে, দেওয়া আছে এখানে সি এর মান, সি সমান কত দেওয়া আছে -1 3 5, 7, এইটা দেওয়া আছে আমার সি এর মান। এখন কার মান লাগবে, বি এর মান লাগবে। তো বি এর মান কি দেওয়া আছে সেটা লিখবো আমরা, বি ইকুয়াল টু দেওয়া আছে x belongs to z, যেন x square minus 4x minus 5 equal to 0, এইটা দেওয়া আছে, তাই না? আচ্ছা, এখন আমরা কি করব, এই যে এখানে দেখো এই বি সেটের উপাদানের ভিতরে একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণটা কি দেওয়া আছে x square minus 4x minus 5 equal to 0। তাহলে আমরা কি করব, লিখবা এখানে z equal to, অর্থাৎ z একটি স্বাভাবিক সংখ্যার সেট আমরা ধরে নিই 1 2 3 4 5, একটা স্বাভাবিক সংখ্যার সেট আমরা ধরে নিলাম। তারপরে আমরা কি করব, এখন লিখবা এই সমীকরণটা আমরা লিখবো, সমীকরণ থেকে আমরা x এর মান বের করব। তাহলে 4x minus 5 equal to কি হবে 0, বা দেখো x square minus 4x minus 5 equal to 0। তাহলে আমরা এটাকে কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণ করলে এখানে কি হবে x square, আমি যদি এখানে লিখি মাইনাস 5x, তার সাথে যদি যোগ করি একটা x, তাহলে দেখো কি হয়, এখানে আছে কত 4x। আমাদের এই উৎপাদকে বিশ্লেষণ করার নিয়মটা কি? এর উৎপাদকে বিশ্লেষণ করার নিয়ম হচ্ছে এই যে প্রথম যে বীজগাণিতিক রাশি আছে, এই বীজগাণিতিক রাশিটাকে আমি এমন ভাবে ভাঙবো যেন এই ভাঙা অংশটাকে, অর্থাৎ যোগ অথবা বিয়োগ যাই করো, যোগ বিয়োগ করলে যেন আবার প্রথম রাশিটা ফিরে পাওয়া যায়। দেখো কিভাবে, এখানে x square আছে, x square minus এখানে আছে -4x। তো দেখো আমি লিখছি কত -5x, আমাকে কি করতে হবে, যোগ অথবা বিয়োগ করেই -4x বানাইতে হবে। তো দেখো আমি যদি এই 5x এর সাথে একটা প্লাস x যোগ করি, তাহলে দেখো এই দুইটাকে আবার যোগ বিয়োগ করলে -4x ফিরে পাওয়া যায়। এবার আছে কি -5, লিখলাম -5। এখন দেখো আমি কি করতে পারি, এই যে আমার দুইটা পদ আছে অর্থাৎ x square minus 5x, এখান থেকে কি কমন নেওয়া যায়, এখান থেকে আমরা x common নিতে পারি। দেখো এখান থেকে যদি আমি x common নিই তাহলে এখানে কি অবশিষ্ট থাকবে, x, এখানে আছে মাইনাস, এখান থেকে x চলে গেলে কি থাকবে, শুধু 5 থাকবে। এরপরে প্লাস, দেখো এই দুইটার ভেতর থেকে কি কমন নেওয়া যায়, এইখানে x আছে, কিন্তু এটার ভিতরে কিন্তু x নাই, যার কারণে আমি এখান থেকে x common নিতে পারবো না। আবার এখানে 5 আছে, এখানে কি 5 আছে, নাই, তাহলে আমি এখান থেকে 5ও কমন নিতে পারবো না। তো বলছিলাম যখন আমরা কোনো কিছু কমন নিতে পারবো না তখন আমরা কি কমন নিব, 1 কমন নিব। তাহলে এখান থেকে আমরা কি কমন নিতে পারি, প্লাস 1 কমন নিব। 1 কমন নিলে দেখো এই x এর সহগ আছে কত, 1, তাহলে এখান থেকে 1 চলে গেলে এখানে কি অবশিষ্ট থাকবে, x, প্লাসে মাইনাসে মাইনাস। আবার দেখো এই 5 এর ভিতরে আমরা বলছিলাম 5 ইন্টু 1 ইকুয়াল টু 5 হয়, তার মানে 5 এর ভিতরে 1 আছে, এই 1 যদি 5 থেকে কমন নিয়ে নিই তাহলে কি অবশিষ্ট থাকবে, শুধু 5 ইকুয়াল টু 0। তাহলে বা এখানে কি হবে, x minus 5 into x plus 1 equal to কত হবে, 0। এখন আমরা লিখবো কি আবার ওইটার মতোই হয় x minus 5 equal to 0 বা x equal to কত হবে 5। তারপর লিখবো কি অথবা, অথবা কি হবে x plus 1 equal to 0 বা কি হবে x equal to minus 1। তাহলে দেখো x এর মান একবার -1 বের হয়েছে, আর কত বের হয়েছে -5 বের হয়েছে। তো দেখো এখন আমরা কি করব, এখন আমার এখান থেকে কার মান বের হয়েছে, বি সেটের মান বের হয়েছে। তাহলে আমরা এখানে একটু ছোট করে লিখে দিই যে অতএব বি সেটের মান হবে -1 এবং 5। কেন? কারণ এই যে x এর মান দুইটা বের হয়েছে, একটা -5, সরি একটা 5 আর একটা হচ্ছে -1, এই জন্য আমি লিখছি বি সেটের মান হবে -1, 5। আচ্ছা এখন দেখো আমি এখানে আমার বি এর মান আছে, সি এর মান আছে, আমাকে বের করতে হবে কার মান, আমাকে বের করতে হবে এখান থেকে আর এর মান। আর এর মান বের কইরা তারপর আমার এটার শক্তি সেট নির্ণয় করতে হবে। তাহলে আমরা একটু প্রথম অংশটা একটু মুছি, মোছার পরে দেখি কি লেখা যায়। তাহলে আমরা একটু মুছলে এই পর্যন্ত আমরা মুছলাম। হ্যাঁ দেখো, এরপর তাহলে আমরা বি সেটের মান কত পাইছি? -1, 5। এইটা গেল আমার বি সেটের মান। এখন আমাকে কার মান বের করতে হবে? আর এর মান। তাহলে আমরা লিখতে পারি অতএব আর ইকুয়াল টু সি অন্তর বি, অর্থাৎ সি সেটের সাথে বি সেটকে কি করতে হবে? অন্তর করতে হবে। তাহলে আমরা অন্তর করি। দেখো সি সেটের উপাদানগুলো দেখো, সি সেট সমান কি দেওয়া আছে? -1, 3, 5, 7 এটা দেওয়া আছে। এর সাথে আমরা কি করব? অন্তর করব কাকে? বি সেটের উপাদান। বি সেটের উপাদান কত বের হয়েছে? -1 এবং 5। তাহলে লিখবো কি -1, 5। তো দেখো এখানে আমরা অন্তর করলে অর্থাৎ এই সি সেটের ভিতরে কি মান আছে এবং বি সেটের যে উপাদান আছে আমরা এখান থেকে যেটা মিলবে সেটাকে বাদ দিব। দেখো এখানে -1 আছে, এখানে -1 আছে, তার মানে -1 এবং -1 বাদ। এখানে 5 আছে, এখানে 5 আছে, তাহলে এই 5 এবং এই 5 বাদ হয়ে যাবে। থাকবে কি? থাকবে এখানে শুধু 3 এবং 7। তাহলে আর সেটের মান কত হবে? 3 7। শেষ। তো দেখো এখানে আমার আর এর মান বের হয়ে গেছে, কিন্তু আমাকে বলছে কি যে উপাদান সংখ্যা n হলে দেখাও যে পি অফ এ অর্থাৎ পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা। তার মানে আমাকে পাওয়ার অফ আর বের করতে হবে, শক্তি সেট নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখন কি লিখবো? অতএব power of R equal to, তাহলে পাওয়ার অফ আর কত হবে? প্রথমে কি করব আমরা, এই যে আমার আর এর যে উপাদান সংখ্যাগুলো আছে এই উপাদান সংখ্যাগুলো প্রথমে লিখবো 3, 7, দুইটা উপাদান একই সাথে লিখবো। এরপর এদেরকে আলাদা আলাদা করে লিখবো। তাহলে 3, এরপরে কি হবে 7, এরপরে কি করবো আলাদা করে লিখলাম, এরপর অতিরিক্ত একটা ফাঁকা সেট, এরপরে সেকেন্ড ব্র্যাকেট শেষ করব। তো দেখো আমার পাওয়ার অফ আর অর্থাৎ শক্তি সেটের কতগুলো উপাদান বের হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা বের হয়েছে। আচ্ছা এখন দেখো আমরা কি করব, এখানে আমরা লিখবো যে এখানে আর এর উপাদান সংখ্যা, আর এর উপাদান সংখ্যা। তো দেখো তো আর এর উপাদান সংখ্যা কত, আমরা লিখবো আর এর উপাদান সংখ্যা ধরলাম n equal to আর এর উপাদান সংখ্যা কত, এই যে আর সেটের উপাদান সংখ্যা কত দুইটি, তাই লিখলাম আর সেটের উপাদান সংখ্যা n equal to 2। এরপর আমরা কি লিখবো, এরপর আমরা লিখবো অতএব পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা, পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা কয়টা রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে আমরা কি লিখবো 4। এখন দেখো এই 4 কে যদি আমরা একটু ভাঙি তাহলে এইভাবে লিখতে পারি না 2 এর পাওয়ার 2। তাহলে দেখো এখানে 2 আছে, আমরা তো এখানে লিখছিলাম আর এর উপাদান সংখ্যা n equal to 2, তাহলে আমরা এই 2 এর পরিবর্তে আবার n লিখতে পারি না, অবশ্যই লিখতে পারি। তাহলে আমরা কি লিখবো 2 এর পাওয়ার n। এই তো। তাহলে আমরা পরবর্তীতে লিখবো কি অতএব পাওয়ার অফ, এই তো বের হয়ে গেছে, লিখবে দেখাইতে বলছে, তো লিখবে কি পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা টোয়াইস n কে সমর্থন করে, শেষ। তাহলে লিখবে কি অতএব পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা, এত এর উপাদান সংখ্যা 2 এর পাওয়ার n কে সমর্থন করে, সমর্থন করে। শুট শুট শেষ। বুঝতে পারছি? এই তো ক্ষয়ের মান আমরা এভাবে বের করব। শেষ। এখন আমরা গ নম্বরটা দেখি। গ এ কি বলছেন? এস অন্বয়টিকে দেখো, গ নম্বর দেখো, আমরা এবার গ নম্বর দেখি। গ এ কি বলছে? এস অন্বয়টি তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তো আমরা এইটার ডোমেন ও রেঞ্জ নির্ণয় করব, তার আগে আমাকে কি করতে বলছে দেখো, এস অন্বয়টি তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। তাহলে এস অন্বয়টি কি আছে আমরা আগে দেখি। এই যে আমার এস অন্বয়টি আছে, আমরা প্রথমে একটু লিখবো গ নম্বর দিয়া। দেখো দেওয়া আছে, কি দেওয়া আছে? এস অন্বয়টি দেওয়া আছে। এস ইকুয়াল টু কি দেওয়া আছে? X, y, যেন x belongs to A, y belongs to A, এবং এখানে একটি সমীকরণ দেওয়া আছে। কি দেওয়া আছে? Twice x minus y equal to 2 দেওয়া আছে। এই দেওয়া আছে আমার এস অন্বয়টি। এখন দেখো এস অন্বয়টি যে বলছেন যে x belongs to A, অর্থাৎ x এর মানগুলো যেন A সেটের মধ্যে থাকে এবং y এর মানগুলো যেন A সেটের মধ্যে থাকে। এখন দেখো এখানে কি বলছে এবং একটা সমীকরণ দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, তো আমরা কি করব, প্রথমেই আমার এই A সেটের মানটা বের করে নিতে হবে, কারণ যেহেতু x এর মান এবং y এর মানগুলো A সেটের উপাদানের ভিতরে থাকতে হবে। তা আমার A সেটের দেখো এখানে A set গঠন পদ্ধতিতে দেওয়া আছে। আমার প্রথম কাজ হচ্ছে এই A সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা। তো কি করব, লিখবা এখানে a equal to কত দেওয়া আছে, a equal to দেওয়া আছে x belongs to n, যেন x cube 464 এটা দেওয়া আছে। বলছে কি x belongs to n, অর্থাৎ n হবে কি একটি স্বাভাবিক সংখ্যা সেট। তাহলে আমরা লিখি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সেট, স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যার set n equal to 1 2 3 4 5, আমরা ধরে নিলাম ডট ডট, ঠিক আছে। আচ্ছা, তো আমার এখানে স্বাভাবিক সংখ্যার সেট পাইলাম। এখন আমাকে কি করতে হবে, এই এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। দেখো এখানে বলছে কি x cube এর মান যেন 64 এর চাইতে ছোট হয় অথবা সমান হয়, এর চাইতে বড় সংখ্যা নেওয়া যাবে। তো দেখি আমরা লিখি এখানে যদি আমরা ধরি x equal to 1 ধরলাম, কেন এই স্বাভাবিক সংখ্যা যেহেতু বলছে x belongs to n, এখানে আমরা এই স্বাভাবিক সংখ্যা থেকে মানগুলো ধরে নিব। ধরলাম x এর মান 1, তাহলে x equal to যদি 1 হয় তাহলে আমার এখানে x cube আছে, তাহলে x cube এর মান কত হবে? তাহলে লিখবো কি x cube এর পরিবর্তে অর্থাৎ x এর মান আমরা কত বসাবো? 1 বসাবো, কারণ আমরা x equal to 1 ধরে নিছি, এই জন্য আমরা এই x এর পরিবর্তে লিখলাম 1, 1 এর উপরে কিউব আছে দিলাম কিউব। এরপরে কি হবে? 1 এর উপরে কিউব দিলে কত হবে? 1 হবে, যা আমার এই 64 এর থেকে কি আছে? ছোট আছে, এটা ঠিক আছে। এরপর আমরা দিব কি আমরা x equal to 2 হলে কি হবে? x cube equal to 2 এর উপরে কিউব ইকুয়াল টু 2 এর উপরে কিউব দিলে কত হবে? 8 হবে, যা আমার 64 এর চাইতে ছোট আছে। এরপরে আমরা লিখবো কি x equal to 3 হলে x cube equal to হবে 3 এর উপরে কিউব সমান 3 এর উপরে কিউব দিলে কত হবে? 27, যা 64 থেকে ছোট আছে। x equal to 4 হলে x cube সমান হবে 4 এর উপরে কিউব, যা 64, অর্থাৎ যা 64 এর সমান। এরপর আমরা লিখবো কি x equal to 5 হলে x cube equal to 5 এর উপরে কিউব, 5 এর উপরে কিউব দিলে কত হবে? 125, যা আমার 64 এর চাইতে ছোট নয় এবং সমান নয়। তার মানে আমি এই মানটা কি করতে পারবো না, নিতে পারবো না। তাহলে আমার এই সেটের মান কত হবে? তাহলে লিখবা কি হবে? a equal to হবে 1 2 3 এবং 4। কেন 5 আমরা লিখতে পারবো না, 5 বসালে কি হবে? 125, যা 64 চাইতে কি হবে না, ছোট হবে না এবং সমান নয়। আচ্ছা দেখো আমরা এটা পেয়ে গেলাম। এখন আমাকে কি করতে হবে? এইখান থেকে আমরা এস এ বর্ণিত সমীকরণ হতে পাই। দেখো বা এখন এস এ বর্ণিত সমীকরণ হতে পাই, সমীকরণ হতে পাই। তো দেখো এস এ বর্ণিত সমীকরণ হতে পাইছি আমরা। এস এ কি আছে? Twice x minus 2y, দেখো লেখো twice x minus y equal to 2 আছে। আমাকে কি করতে হবে? এইখান থেকে y এর মানটাকে বাম পাশে রাখতে হবে। কেন আমরা y এর মান বাম পাশে রাখবো? কারণ আমরা যদি x এর একটা মান বসাই তাহলে আমরা কার মান পাবো? Y এর মান পাবো। তো দেখো এখানে মাইনাস y রাখলাম বাম পাশে, এই পাশে আছে, ডান পাশে 2 আছে। এই twice x কে আমরা কি করবো? বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাবো, অর্থাৎ পক্ষান্তর করবো। পক্ষান্তর করলে এই twice x বাম পাশে আছে কিসে? প্লাসে আছে। আমি যদি ডান পাশে নিয়ে যাই তাহলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে কি হবে? Minus twice x। এখন দেখো আমার যার মান লাগবে সে কখনোই অর্থাৎ y এর সাথে মাইনাস চিহ্নটা থাকতে পারবে না। কেন মাইনাস চিহ্নটা থাকতে পারবে না? যদি এখানে মাইনাস থাকে, অর্থাৎ এখানে মাইনাস থাকে, তাহলে y এর একটা মান স্বাভাবিক মান বের হবে না, যার জন্য এই y এর থেকে মাইনাস মানটাকে বাদ দিতে হবে। তাহলে আমরা কি লিখবো? বা y equal to, অর্থাৎ উভয় পক্ষকে মাইনাস 1 দ্বারা গুণ করব। দেখো এখানে যদি মাইনাস 1 দ্বারা গুণ করি, মাইনাসে মাইনাসে প্লাস y equal to দিলাম ইকুয়াল টু, এরপর এখানে এই 2 এর বাম পাশে কি আছে? প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে কি হয়ে যাবে? -2 হয়ে যাবে। এরপর এখানে আছে মাইনাস দিলাম, সরি মাইনাস আছে, তাহলে মাইনাস, এই মাইনাস আমি -1 দ্বারা গুণ করবো, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে এখানে? প্লাস, তারপর কি হবে? 2x। এবার আমরা একটু সাজিয়ে লিখি, অর্থাৎ x এর যে প্লাস এর মানটা আগে লিখি আর মাইনাস এর মানটা পরে লিখি। তাহলে y equal কি হবে? 2x minus 2। তাহলে y এর মান কত হয়েছে? 2x minus 2। এখন আমরা কি করব, এখানে আমরা x এর একটা মান বসাইলেই তাহলে আমরা কার মান পাবো? Y এর মান পাবো। তাহলে আমি x, y আকৃতিতে মানটাকে বের করতে পারবো। আচ্ছা ঠিক আছে, তাহলে এই পর্যন্ত আমরা একটু উঠাই। এই পর্যন্ত উঠানো শেষ হইলে আমরা প্রথম অংশটা একটু মুছি, মুছে আমরা বাকি অংশটা করার চেষ্টা করি। তো দেখো আমরা যদি এই অংশটা মুছে দিই তাহলে এখান থেকে আমরা কি পাবো, দেখো কি পাই। তারপর এখানে আমরা কি লিখবো, লিখবো x এর বিভিন্ন, এই কথাটা আমরা একটু লিখে নিব, হ্যাঁ, x এর বিভিন্ন মানের জন্য, x এর বিভিন্ন মানের জন্য, x এর বিভিন্ন মানের জন্য কি করব, y এর মান নির্ণয় করব। x এর বিভিন্ন মানের জন্য y এর মান নির্ণয় করি, y এর মান নির্ণয় করি। দেখো আমি যদি এই x এর বিভিন্ন মানের জন্য y এর মান নির্ণয় করি তাহলে কি করতে হবে, এরকম একটা বক্স করব আমরা এবং এই বক্সের ভিতরে আমরা মানগুলো বসাবো। তো আমি এখানে ধরে নিব এটা x এর মান, এটা হবে আমার y এর মান বের হবে। এখন আমি x এর মান y এর মান কোথায় পাবো, আমরা x এর মান বসাবো এবং এখানে বইলা দিছে যে x belongs to a, তাহলে দেখো এই a এর মানের ভিতরে অর্থাৎ x এর মানগুলো আমরা a এর ভিতরে পাবো। তাহলে আমরা x এর মান একবার 1 বসাবো, 2 বসাবো, 3 বসাবো এবং 4 বসাবো। তো আমরা বসাই x এর মান, যদি আমরা এখানে 1 2 3 4 বসাই, প্রথমে 1 বসাই, x এর মান যদি এখানে 1 বসাই তাহলে দেখো তো কি হবে, এখানে 1 বসাও, 2 আছে, ইনটু x এর পরিবর্তে লিখবা 1, তারপরে -2, তাহলে কত হবে দেখো তো 2 একে 2, তারপরে -2, 2 থেকে 2 বিয়োগ করলে কত হবে 0। তাহলে আমরা যখন x এর মানটা এখানে 1 বসাইলাম তখন আমার y এর মান কত বের হয়েছে, 0 বের হয়েছে। তাহলে এখানে লিখবো আমরা 0। এরপরে আমরা x এর মান কত বসাবো, 2 বসাবো। তাহলে আমি x এর মান যদি 2 বসাই তাহলে এখানে x এর পরিবর্তে 1 মুইসা 2 লেখো, তাহলে 2 বসাই, তাহলে দেখো তো 2 বসাইলে কি হবে, 2 দ্বিগুণে কত 4, এখানে কত হবে 4, তারপরে সামনে আছে কি -2, এই যে সেই -2, তাহলে 4 থেকে 2 বিয়োগ করলে কত হবে 2 হবে, ঠিক আছে। আচ্ছা এরপর এখানে আমরা কি বসাইলাম, x এর মান যখন 2 বসাইছি তখন y এর মান কত বের হয়েছে, 2 বের হয়েছে, লিখবো 2। এরপর আমরা x এর মান আবার কত বসাবো, 3 বসাবো। x এর মান যদি 3 বসাই তাহলে এখানে x এর পরিবর্তে কি বসাবো আমরা, এই x এর পরিবর্তে এখানে বসাবো 3। তাহলে 3 যদি বসাই তাহলে 3 দ্বিগুণে কত হবে 6, আর এখানে আছে -2। তাহলে 6 থেকে 2 বিয়োগ করলে কত হবে এখানে, এখানে হবে 4 দিলাম 4, তাহলে 3 বসাইলে y এর মান হয় 4। আবার আমরা কি করব, x এর মান 4 বসাবো। তাহলে এখানে 3 এর পরিবর্তে লেখো 4, x এর মান যদি আমরা 4 বসাই তাহলে 4 দ্বিগুণে কত হবে এখানে 8 হবে। 8, 8 থেকে 2 বিয়োগ করলে কত হবে এখানে 6। তাহলে এখানে আমরা যখন x এর মান 4 বসাবো তখন y এর মান হবে কত 6। তো দেখো তো এখানে আমাকে বলছে যে x belongs to a, অর্থাৎ x এর মানগুলো এর মধ্যে থাকতে হবে। আমি দেখলাম x এর মান সব আছে এর ভিতরে, কিন্তু আমার যখন আমি y এর মান বের করলাম y এর মান কিন্তু সব মান এই এর মধ্যে নাই। কেন নাই? এই দেখো এখানে y এর মান 0 ভেবেছি, এ এর ভেতরে কি 0 আছে? নাই, তাহলে এই মান নেওয়া যাবে না, তার মানে এই অংশটা বাদ যাবে। এরপরে দেখো এখানে y এর মান 6 আছে, এই এর ভিতরে কি 6 আছে? নাই, তার মানে এই অংশটাও বাদ যাবে। তাহলে আমরা এখানে লিখবো যেহেতু কি হবে, যেহেতু এই 0, 6, এই 0, 6 কার ভিতরে নাই, এর মধ্যে নাই, তাহলে আমরা লিখতে পারি না not belongs to a, অর্থাৎ 0 এবং 6 এই এর ভিতরে নাই, যার কারণে আমরা লিখছি কি 0, 6 not belongs to a। এরপর আমরা লিখব কি, যেহেতু লিখলাম, এরপর লিখতে হবে সেহেতু, সেহেতু কি হবে, সেহেতু এই জিরোর জন্য এই জোড়াটা সম্পূর্ণ বাদ হয়ে যাবে, এখানে এই 6 এর জন্য এই সম্পূর্ণ জোড়াটা কি হয়ে যাবে, বাদ হয়ে যাবে। তাই এখানে যদি বাদ হয় তাহলে আমরা লিখতে পারি না 1, 0 এবং এখানে 4, 6 not belongs to a, অর্থাৎ এই জোড়াটা এবং এই জোড়াটা আমরা কি করব, বাদ দিয়ে দিব। বুঝতে পারছি? আচ্ছা, এরপরে দেখো কি হবে, তাহলে আমার আর কি হবে, সরি এখানে এস হবে, হ্যাঁ, not belongs to S, অর্থাৎ এস অন্বয়ের ভিতরে এই মানটা নেওয়া যাবে না। তাহলে আমরা লিখবো কি, অতএব আমার এস অন্বয়টি কি হবে, এস অন্বয়টি হবে 2, 2 3, 4। তাহলে আমরা লিখবো কি 2, 2, এরপরে হবে এখানে 3, 4, সেকেন্ড ব্র্যাকেট শেষ। নিচের অংশটুকু আমরা একটু মুছে দেই। তাহলে এই অংশটা যদি আমরা মুছে দেই তাহলে আমার এখান থেকে ডোম এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা বলছিলাম এইখানে দেখো বলছে কি x, y, তার মানে এটা x, y আকৃতি হয়ে গেছে। এখন আমাকে কি করতে হবে, আমরা বলছিলাম এই প্রথম অংশটার নাম ছিলাম আমরা x, আর এই অংশটার নাম কি হয়ে যাবে y। এটা তাহলে x আর এটা হবে কি তাহলে y। এখন দেখো এই x এর যে মান আছে এই মানগুলোকে আমরা বলবো ডোমেইন, আর y এর যে মান আছে এই মানগুলোকে বলবো কি আমরা রেঞ্জ। তো দেখো এখানে আমরা লিখবো কি, অতএব dom s equal to dom s কত হবে, এখানে আছে x এর মান 2, এখানে x এর মান আছে 3, তাহলে 2, 3 হবে আমার ডোম, ঠিক আছে। এরপর এখানে কি হবে, অতএব রেঞ্জ, অতএব রেঞ্জ এস ইকুয়াল টু কি হবে? রেঞ্জ এর মান বলছিলাম y এর মানগুলো হবে কি আমার রেঞ্জ, তাহলে এখানে y এর মান আছে কি 2, 4, তাহলে 2, 4 শেষ। এই তো আমার ডোম এবং রেঞ্জ বের হয়ে গেছে। আমার ডোম হবে কি 2, 3, রেঞ্জ হবে 2, 4 শেষ। এই তো সম্পূর্ণ অঙ্কটা আমরা খুব সহজেই এভাবে করতে পারি, ঠিক আছে? আচ্ছা।